আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা অনলাইনে কাজ করি তাদের যে ইনকামগুলো হয় সেগুলো তোলার জন্য বেশ কিছু অ্যাকাউন্ট খুলে নিতে হয়, যেমন পেয়ার একাউন্ট অথবা পারফেক্ট মানি অথবা ওয়েব মানি অথবা কয়েনবেজ, এরকম বিভিন্ন অ্যাকাউন্ট থেকে সেই টাকাগুলো আনারও একটা ব্যাপার আছে। তো সেজন্য আসুন আজকে আমি দেখাবো কি করে টাকাগুলো যেমন আনা যায়, আবার কখনো কখনো কোনো সাইট ইমপ্রুভ করার জন্য বা বুস্ট করার জন্য কিছু ডলার আমাদের প্রয়োজন পড়ে। তো আজকে আমি দেখাবো অ্যাকচুয়ালি ডলার কিভাবে আমরা ক্রয় করতে পারি। ধরুন আজকে আমরা পেয়ার অ্যাকাউন্টে যাব, পেয়ার অ্যাকাউন্টে টাকা নাই, তো সেক্ষেত্রে আমার যা করতে হবে, প্রথমে বিডি ওয়ালেক্স ডট কমে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমি সাইন আপ প্রক্রিয়াটা দেখালাম না, শুধুমাত্র আমাদের বোঝার সুবিধার্থে একটুখানি আইডিয়া দিয়েছি। তো আজকে আসুন আমরা বিকাশ থেকে টাকা দিয়ে আমরা ডলার ক্রয় করব। ডলার ক্রয় করব পেয়ার অ্যাকাউন্টে। তো দেখুন, বিকাশে একশো পনেরো টাকা দিলে তবে পেয়ারের একটা ইউএস ডলার পাওয়া যাবে। তো আমি যদি পাঁচটি কিনতে চাই তাহলে পঁচাত্তর পাঁচশো পঁচাত্তর টাকা দিতে হবে, আর আমি যদি ছয়টি কিনতে চাই তাহলে ছয়শো নব্বই টাকা দিতে হবে। তো আমি ছয়শো নব্বই টাকাই বিকাশ থেকে পেয়ার একাউন্ট করার জন্য, পেয়ার অ্যাকাউন্টে পাঠানোর জন্য আমি টাকাটা দিব। তো দেখুন, আমি এক্সচেঞ্জে ক্লিক করলাম, আমার ব্যালেন্সটা দেখে নিচ্ছি। পেয়ার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স আছে, অনলি ফর্টি থ্রি সেন্ট আছে। আমার কিছু টাকার দরকার ডলারে। পেয়ার একাউন্ট অত্যন্ত ভালো, এখানে বেশ কয়েকটি কারেন্সি আমরা লেনদেন করতে পারি। এখানে রুবল, তারপর ইউরো, তারপর বিটকয়েন, এগুলো আমরা লেনদেন করতে পারি। আমি এখানে নিচে আপনাদের একটা ভিডিও সাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা এই সাইটটাতে অ্যাকাউন্ট করে নেবেন, একশো ভাগ গ্যারান্টিড, কারণ এরা অনেক দিন থেকে মার্কেটে আছে এবং এরা লেনদেন করে, লেনদেন করে একটা অংশ এরা নেয়। কাজে কাজেই টেনশন করার কোনো কারণ নেই। আমি ছয়শো নব্বই টাকা বিকাশ থেকে পাঠিয়ে দিব।
তো এক্সচেঞ্জ বাটনে ক্লিক করার পর যেটা হয়েছে সেটা হলো যে ইনফরমেশান কিছু আমার কাছে চাওয়া হয়েছে। পেয়ার আইডিটা আমার দিতে হবে। তো আমি পেয়ার অ্যাকাউন্টে গিয়ে সেখান থেকে পেয়ার আইডিটা কপি করে নিয়ে আসব। এই যে দেখুন, পেয়ার আইডি আমি কপি করলাম, পেয়ার আইডিটা আমি দিয়ে দিলাম, পি দিয়ে মার্কিং হয়। আর ইউজার নেমটা তো আমার এখানে ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। আর কন্ট্যাক্ট নাম্বার সেটাও আমি দিয়ে দিলাম। এরপর প্রসেস এক্সচেঞ্জ, এখানে দেখুন এক্সচেঞ্জ আইডিটা দিয়ে দিয়েছে এবং অ্যামাউন্ট কত সেটা দিয়েছে, তারপর পেয়ার আইডিটা দিয়েছে, আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছে। সব কিছু ঠিক আছে কিনা সেটা আমরা এখানে একবার দেখে নিলাম। কোনো বিকাশের কোনো ফি টি এখান থেকে নেবে না। আমরা কনফার্ম করলাম। এইবারে বলা হচ্ছে যে আমাদের কাজ কতক্ষণ চলে এবং কোন অ্যাকাউন্টে টাকা দিতে হবে সেটা এখানে ওরা দিয়ে দিয়েছে। মনে রাখবেন যে টাকার পাঠানোর যে অ্যাকাউন্ট নাম্বার এটা কিন্তু মাঝে মাঝে চেঞ্জ হয়, কাজেই এখানে ভালো করে দেখে নেবেন। আমি দেখে নিলাম। আমি এখন বিকাশে পেমেন্ট দিচ্ছি। বিকাশে পেমেন্ট দেওয়ার পর সেখানে একটা ট্রানজ্যাকশান আইডি পাওয়া যায়, সেই ট্রানজ্যাকশান আইডিটা আমি এখানে বসিয়ে দিলাম। ট্রানজ্যাকশান আইডিটা এখানে দিয়ে দিলাম, কনফার্ম ট্রানজ্যাকশান ক্লিক করলাম। দেখুন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমরা দেখতে পাবো কি অবস্থায় আছে। হ্যাঁ, একশো ছয়শো নব্বই টাকা আমি পাঠিয়েছি, ছয় ডলার পাবো এবং এটা এখন পেন্ডিং অবস্থায় আছে। এটা সাধারণত ম্যানুয়ালি হ্যান্ডেল করা হয়, তো এক্ষেত্রে একটু সময় বেশি লাগে, তবে কনফার্ম যে আমার টাকাটা সময় মতো চলে আসবে। আচ্ছা দেখুন এখানে সেন্ড মানি, হ্যাঁ টাকাটা চলে আসছে, প্রসেসড হয়ে গেছে। দশ থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিট পর্যন্ত সময় নেয়। দেখুন ছয় ডলার আমার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। তো আমি এই ডলার দিয়ে আমি ইচ্ছে করলে যে কোনো সাইট অ্যাড প্যাক কিনতে পারি অথবা কোনো সাইটকে বুস্ট আপ করতে পারি এবং এর ফলে আমাদের আয়ের পরিমাণ আরও বেড়ে যাবে। তো দেখুন প্রথমে অবশ্যই একটা অ্যাকাউন্ট করে নেবেন এই সাইটটাতে, তারপরে এই লেনদেনগুলো দেখুন, এগুলো সব প্রসেসড হয়ে গেছে। আমি আর একটু গভীরে গিয়ে দেখছি যে প্রসেসটা হয়েছে, ভালো কথা। আমি দুটো লেনদেন করেছি আজকে।
একটা আমার টাকা আমি তুলেছিলাম পারফেক্ট মানি থেকে, আমি একটু খুঁজে দেখছি। পারফেক্ট মানি থেকে বিকাশে নিয়েছিলাম, আমি পারফেক্ট মানি থেকে বিকাশে নিয়েছিলাম পাঁচশো পঁচাত্তর টাকা, বিডিটি পাঁচশো পঁচাত্তর। হ্যাঁ, দেখুন এই লেনদেনটি ওটা প্রসেসড হয়ে গেছে। তো আর দ্বিতীয় লেনদেনটি একটু আগে আমি করেছি, সেটা আসছে কিনা সেটা দেখি। আমি দেখতে পাচ্ছি সেটা ছিল বিকাশ থেকে পেয়ার, বিকাশ থেকে পেয়ারে হুম আমি পেয়েছি, এটা এখানে রয়েছে। এই যে দেখুন ছয়শো নব্বই টাকা আমি দিয়েছি বিকাশ থেকে পেয়ারে, আমি ছয়শো নব্বই টাকা দিয়েছিলাম এবং এটা প্রসেসড হয়ে গেছে, আমি টাকা পেয়ে গেছি। তো বন্ধুরা দেখলেন কিভাবে টাকা এখানে লেনদেন করা যায়, ডলার ভাঙানো যায় এবং ডলার ক্রয়ও করা যায়। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা যারা আমার সাইটে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা কমেন্ট করেননি, দয়া করে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।